Shaukat Molla কুখ্যাত দুষ্কৃতী, তার ছেলের যে নিউ টাউনে তাণ্ডব চালালো, ডেলিভারি বয়ের উপর যে হকি স্টিক নিয়ে যে আক্রমণ চালালো, তাণ্ডব করলো প্রকাশ্য রাস্তায়, সে ভিডিওটা ভাইরাল হলো, নিউজ হলো, কিন্তু পুলিশ কেন ভয় পাচ্ছে? কে এই Shaukat Mulla? Shaukat Mulla একজন কুখ্যাত দুষ্কৃতী, এটা আমার কথা নয়। Shaukat Mulla যে দুষ্কৃতী সেটা আজকে ক্যানিং ভাঙ্গড় কুখ্যাত দুষ্কৃতী, একদম তারা একদম রেজিস্টার্ড কুখ্যাত দুষ্কৃতী, রেজিস্টার্ড কুখ্যাত দুষ্কৃতী হচ্ছে শওকত মোল্লা। সেই শওকত মোল্লার ছেলেও তার রাস্তায় আগাহাল যেদিকে যায় পিছাহালও সেদিকে যায়। বাংলায় একটা প্রবাদ আছে, আগের হালের আগাটা যেদিকে যায় পিছনটাও সেদিকে যায়। তো আগাহাল Shaukat Mulla, তার ছেলে হচ্ছে পিছাহাল, তো একই দিকে যাবে, এটাই স্বাভাবিক। আর মমতার পুলিশের সেই মেরুদণ্ড নেই। বিরোধীরা অভিযোগ করে না চটিচাটা পুলিশ, একদম বিরোধীরা অভিযোগ করে, সেই মমতা পুলিশের সেই মেরুদণ্ড নেই যে শওকত মোল্লার ছেলেকে গ্রেপ্তার করবে। কোন পুলিশ, কোন পুলিশ মনে আছিল ভাঙ্গড়ের এমএলএ কাপ? সম্ভবত ভিডিওটা ভাঙ্গড়ের এমএলএ কাপে আপনারা মনে আছে, একটু জানাবেন তো। ভাঙ্গড়ের এমএলএ কাপ এবং ঘটনাটা প্রায় 2 বছর আগের, দেড় দু বছর আগের, এক বছর এক দেড় বছরের মতন হবে ঘটনাটা, স্পষ্ট মনে নেই টাইম ডেট, আপনারা একটু মনে থাকলে জানাবেন কবের ঘটনাটা। ভিডিও ভাইরাল হয়েছিল, মাইক হাতে বলছে কোন পুলিশ, কোন পুলিশ গ্রেপ্তার করবে, কোন পুলিশ, কীভাবে হুঙ্কার দিচ্ছে, পুলিশকে কীভাবে ধমক দিচ্ছে ওপেন মাইক হাতে ভাঙ্গড় এমএলএ কাপে। সেই Shaukat Mulla যাকে দেখলে মমতা পুলিশের হাগামতা প্যান্ট দিয়ে বেরিয়ে যায়, এরকম অবস্থা, হাগামতা বেরিয়ে যায়, পুলিশের আধিকারিকদের হাগামতা বেরিয়ে যায়, তাকে কি গ্রেপ্তার করবে? করতে সাহস দেখাতে পারবে পুলিশ? কোন পুলিশ গ্রেপ্তার করবে যে হুঙ্কার দিচ্ছে ওপেন, তাকে কি গ্রেপ্তার করতে সাহস দেখাতে পারবে? একদম না। তার মধ্যে কারণ অনেক রয়েছে। কারণ এই Shaukat Mulla যে বোম বাঁধে, মারপিট করে, ঝামেলা করে, এবং Shaukat Mulla যে কুখ্যাত দুষ্কৃতী এবং সন্ত্রাসবাদীর তকমা, সন্ত্রাসবাদী স্তরে পৌঁছে গেছে, ভোট লুটের অন্যতম কারিগর, বিরোধীদের অভিযোগ নয়, বাস্তবেও যেটা আপনারা যারা দেখেছেন রাজনীতির ময়দানে যারা বিরোধীদের কিভাবে শূন্য করা হয়েছে, অনেক বিরোধী নেতা সেখানে বাইরে রয়েছে, এলাকার রাজনীতি করতে পারে না। আজকে গণতন্ত্র কিন্তু বিপন্ন এই ধরনের সন্ত্রাসবাদীদের জন্য বাংলায় কিন্তু গণতন্ত্র বিপন্ন, এবং এর অন্যতম কারিগর শওকত মোল্লার মতন কারিগর হচ্ছে স্বয়ং মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর ভাইপো অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, কারণ Shaukat Mulla ভোট ম্যানেজার। করো, বিরোধীদের ভয় দেখাও, মারো, ধরো, লুট, সন্ত্রাস, ভোট পরবর্তী হিংসায় তে শুরু করে যত কিছু আছে, রাজনৈতিক সন্ত্রাসের অন্যতম কারিগর Shaukat Mulla. এবং বিরোধীদের অভিযোগ যেটা রয়েছে, ক্যানিং পূর্বের বিধায়ক যেটা রয়েছে তাদেরও কিন্তু ওই একই। আমারও তো ক্যানিংয়ে অনেক মানুষের সাথে পরিচয় আছে, যোগাযোগ রয়েছে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বিভিন্ন ক্যানিংয়ের প্রচুর মানুষও কিন্তু আমার নামটা জানে, কারণ আমি বিভিন্ন বিষয় নিয়েও কিন্তু ওইদিকের বিষয় নিয়েও আমি কিন্তু সবর হয়েছি সোশ্যাল মিডিয়ায়। আজকে শওকত মোল্লার অত্যাচারে সেখানকার লোক কিন্তু তিতি বিরক্ত।
যে এলাকায় ও যায়, ভাঙ্গড় গিয়েছে, ভাঙ্গড়েও কিন্তু সন্ত্রাসের পরিবেশ আরও বেড়েছে। শওকত মোল্লার এত দাপট, কারণটা বিরোধীরাই কিন্তু বলে দিচ্ছে। কারণটা হচ্ছে ভোট লুট করে Mamata Banerjee র হাত শক্ত করা এবং অভিষেক ব্যানার্জির হাত শক্ত করা।
একটা অশিক্ষিত অভদ্র, একটা বিজেপির দালাল, বিজেপি যে কথা বলে এ হচ্ছে সেই কথা বলে। আজকের বিজেপির একজন নেতা আছে শুভেন্দু অধিকারী, যে বিরোধী দলের নেতা, আমাদেরকে সমালোচনা, আমাদেরকে গালাগালি করে কেন জানেন? আমাদের অপরাধ, আমার নামটা হচ্ছে Shaukat Mulla, আমরা হচ্ছে একটা সংখ্যালঘু পরিবারের সদস্য। এটাই হচ্ছে ওদের সবচাইতে গায়ে জ্বালা। আমরা ওদের সঙ্গে কম্প্রোমাইজ করি না, আমরা ওদের সঙ্গে কথা পর্যন্ত বলি না। যাদের রক্তে গোটা ভারতবর্ষের সংখ্যালঘুদের রক্ত যাদের হাতে লেগে আছে, যাদের হাতে গোটা বাংলায় প্রতিদিন বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে, যারা প্রতিদিন ইসলাম ধর্ম সনাতন ধর্মকে ভাগ করতে চাইছে, আমরা ওদের সঙ্গে কম্প্রোমাইজ করি না। যার কারণে ওরা আমাদের বিরুদ্ধে সিবিআই লাগায়, ইডি লাগায়, ইনকাম ট্যাক্স লাগায়, ওরা অনেক কিছু করে। ওরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের বিভিন্ন নেতা মন্ত্রী প্রতিদিন সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স লাগিয়ে আজকের গোটা বাংলা জুড়ে আজকের ক্ষমতা দখলের চেষ্টা করে। কিন্তু বাংলার মানুষকে আমি নতমস্তকে সালাম জানাবো, বাংলার মানুষ সাম্প্রদায়িকতার গালে থাপ্পড় কষিয়ে ধর্ম নিরপেক্ষতা ক্ষমতায় আনে। এটাই হচ্ছে বাংলার সবচাইতে বড় ঐতিহ্য। আফটার ইন্ডিপেন্ডেন্স, স্বাধীনতার পর বাংলাতে যদি সবচাইতে সেরা মুখ্যমন্ত্রী হয় তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় যদি শান্তির পূজারী কেউ থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মানুষের মুখে যদি কেউ হাসি ফোটানোর স্বপ্ন থাকে তিনি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার যুব সমাজের নয়নের মণি যদি কেউ থাকে সে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এটাই আমরা বুঝি। বাংলার মহিলাদের চোখের মণি যদি কেউ থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার কৃষকদের নয়নের মণি কেউ যদি থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ছাত্র তরুণদের যদি নয়নের মণি কেউ থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার সংখ্যালঘুদের চোখের স্বপ্ন যদি, তাদের আনন্দের যদি স্ফুলিঙ্গ কেউ যদি হয় তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন নেত্রী, গোটা বাংলার জন্ম থেকে, মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকের মানুষের পাশে থাকে। একজন মানুষ জন্মালে সবুজ শ্রীর একটা গাছ, আর একজন মানুষ মারা গেলে সমব্যথী 2000 টাকা, এটা যদি কেউ দিয়ে থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আমাদের বুঝতে হবে।
আজকে যে রাস্তাগুলো দিয়ে চলাফেরা করেন সেই রাস্তা মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছে, তৃণমূল কংগ্রেস সরকার তৈরি করেছে। যখন কেন্দ্রের বিজেপি সরকার আমাদের ভাতে মারার চেষ্টা করছে, গরিব মানুষের মাথায় ছাদ কেড়ে নিচ্ছে, গ্রামের রাস্তাঘাটের টাকা দিচ্ছে না, যখন গোটা বাংলা জুড়ে বার্ধক্য ভাতা, বিধবা ভাতার টাকা কেটে নিচ্ছে, আমাদেরকে দিচ্ছে না, তখন কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের কোঠা থেকে আজকের গরিব মানুষের ঘরের টাকা দেয়, আজকের গ্রামীণ রাস্তাঘাট করার জন্য টাকা দেয়, তখন আমার বিধবা মায়েদের তাদের ভাতা দেয়, আমার প্রতিবন্ধী ভাইদের টাকা দেয়, তখন আমার বার্ধক্য মা বোনেদের, বৃদ্ধা মা বোনেদের তাদের টাকা তাদের ব্যাংকে পৌঁছে দেয়। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এই এলাকার যারা আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছেন, বিশেষ করে চালতাবেড়িয়া এবং শানপুকুর, আমি এই দুই এলাকার যারা তৃণমূল কংগ্রেসের কর্মী আছে, আমি তাদের কাছে অনুরোধ করব, আমরা সঙ্গে আছি, বুক চিতিয়ে লড়াই করুন, শানপুকুর চালতাবেড়িয়া জিততেই হবে আমাদের, সেই শপথ নিন। এটাই আমি তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে আমাদের আবেদন করব। আমি আইএসএফ এর সমাজ বিরোধীদের বলি, খুব তো বোমটম বাঁধতে শুনেছি, প্রচুর ফাটাতে কালী পুজোর ফটকার মতো, কোথায় গেল লেজটা গুটিয়ে গেল। কলকাতা পুলিশ যখন দায়িত্ব নেয়, এই নওশাদ সিদ্দিকীর খুব অশান্তি হয়েছিল, কারণ ও বুঝে গিয়েছিল যে সমাজ বিরোধী কার্যকলাপ আর করা যাবে না এই ভাঙড়ের মাটিতে। আমি কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাবো, যেদিন থেকে তারা গত বছরের জানুয়ারি মাসে 8 তারিখে দায়িত্ব নিয়েছিল, আর আজকে দেখতে দেখতে 1 বছর 1 মাস, এই 1 বছর 1 মাসের মধ্যে দক্ষতার সঙ্গে আজকের ভাঙড়ের সমাজ বিরোধীগুলোকে আজকের কঠোর হাতে দমন করেছে। আজকে ভাঙড়ে আর বোমাগুলির বন্দুক শুনতে হয় না, আওয়াজ শুনতে হয় না। আজকের ভাঙড়ের সমাজ বিরোধী কার্যকলাপ হয় না। আজকের ভাঙড়ে অরাজকতা বিশৃঙ্খলা তৈরি করতে হয় না, করতে কেউ পারে না। এটা আজকের পুলিশ যথেষ্ট দক্ষতার সঙ্গে কাজ করছে। আর আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের ধন্যবাদ জানাবো যে গত লোকসভা নির্বাচনে 3 মাস আগে থেকে।